রাজনৈতিক ময়দান উত্তপ্ত। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকার যখন বদ্ধপরিকর, ঠিক তখনই বিরোধী দলগুলোর ভিন্ন ভিন্ন অবস্থান তৈরি করছে গভীর অনিশ্চয়তার। প্রশ্ন উঠছে, সব দলের অংশগ্রহণে একটি অবাধ নির্বাচন কি আদৌ সম্ভব, নাকি আরও একটি একতরফা নির্বাচনের দিকেই এগোচ্ছে দেশ? বিস্তারিত বিশ্লেষণ। এই জটিল পরিস্থিতিতে নতুন করে শঙ্কার কথা শোনালেন রাজনৈতিক বিশ্লেষক ও এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তার মতে, এবারের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলেও তা কার্যত একতরফা হওয়ার ঝুঁকি রয়েছে। তিনি উনিশশো তিয়াত্তর ও আটাত্তর সালের নির্বাচনের উদাহরণ টেনে বলেন, এমন একটি নির্বাচন BNP র মতো বড় দলের জন্য রাজনৈতিকভাবে সম্মানজনক হবে না। একদিকে এনসিপির মতো দলগুলো বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন বয়কটের ডাক দিয়েছে, অন্যদিকে জামায়াতের মতো দলগুলো নিজেদের দাবিতে অটল। এই বাস্তবতায় নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হবে তা নিয়ে সংশয় বাড়ছে। ব্যারিস্টার ফুয়াদের মতে, এই সংকটের মুহূর্তে BNP র সবচেয়ে বড় চ্যালেঞ্জ BNP নিজেই। তিনি মনে করেন, বিরোধী দলগুলো একত্রিত হলেও BNP র ভেতরকার বিদ্রোহী প্রার্থী এবং সব আসনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দেওয়ার সক্ষমতা এখন এক বড় প্রশ্ন। যদি BNP কার্যকরভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে, তবে মাঠ ফাঁকা থাকার সুযোগে নির্বাচন স্বাভাবিকভাবেই একপেশে হয়ে যেতে পারে, যা দলটির ভবিষ্যৎ রাজনীতিকে আরও সংকটে ফেলবে। তবে কি সমাধানের কোনো পথই খোলা নেই? ব্যারিস্টার ফুয়াদ মনে করেন, সংকট উত্তরণের সুযোগ এখনও আছে। তার মতে, জামাত বা অন্যান্য দলগুলোর দাবিগুলো আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য। এর জন্য প্রয়োজন শুধু কিছুটা ছাড় দেওয়ার মানসিকতা এবং দূরদর্শী রাজনৈতিক সিদ্ধান্ত। সব পক্ষকে আলোচনায় বসিয়ে একটি গ্রহণযোগ্য সমাধানে পৌঁছানো সম্ভব বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি একটি চূড়ান্ত সতর্কবার্তাও দিয়েছেন, যদি কোনো সমাধান ছাড়াই একটি অংশগ্রহণহীন নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে এর দায়ভার নিতে চাইবে না অন্তর্বর্তী সরকার। বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি বিতর্কিত নির্বাচনের দায় নিয়ে দায়িত্ব থেকে সরেও যেতে পারেন। তেমনটা হলে দেশ এক নতুন সাংবিধানিক সংকটের মুখে পড়বে, যার সবচেয়ে বড় ভুক্তভোগী হবে দেশের প্রধান বিরোধী দল BNP.